আমি এই জন্যই ধৈর্য ধরে রয়েছি যে একদিন আমার জমি দিব। আমি কারোর সাথে ঝগড়াঝাটি করি না, গ্রামের সবার কাছে শুনে দেখেন, এই জন্য আপনার কাছে যাওয়ার উদ্দেশ্য আমার
আমরা সরেজমিনে ঘটনা তুলে ধরলাম, জবর দখল করে জমি খেয়ে আর তার প্রাপ্ত জমি এক সময় সে বুঝিয়ে নিতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য দায়ী কিন্তু তারাই থাকবে।
ভাই। তারপরে একটু বলবে আমার
কারণ কাগজপাতি যদি জমি তার হয়, জবরদখল করে খেয়ে প্রভাব খাটিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়ে সেটি দায় কিন্তু তার নয়।
ভাই। তারপরেও একটা কথা আমার, আমি বাড়িতে ঘর দিবানো ছিলাম, এই জাহিদ করে নাম, জাহিদ যে জাহিদ কইছি, ওই জাহিদ আর আশরাফের এক ভাই সিদ্দি, এরা যে আমার বাড়িতে মারধর করছিল, শুনে দেখেন গ্রামের লোকজন আমার মারছিল বাড়িতে,
মারছিল না?
জি জি, এরা ঝগড়া ঝগড়া করছে, মানে হ্যাঁ
আমার ঘর দিবার দিব না, মানে বাড়িতে মানে খাইয়ে দিব,
তার
বাড়িতে থেকে,
আমার বাড়িতে যা মারছিল,
এত জমি তারা জবরদখল করে খাচ্ছে, আবার
হ্যাঁ তারপরও বাড়তে তারা।
তারপর আমার বাড়িতে যা মারছিল, বুঝছেন?
তারপরে বাড়িতে যেয়ে মারছে আপনাকে।
সিদ্দিক ধরে রাখছিল, আর আরফানের দুইটা পোলা জাহিদ আর জাহিদের ভাই রাসেল, ও বিদেশ এখন, ওরা দুই ভাই আমার মারছিল, এবং রাসেলের মা জাহিদের মা আমার মারছিল।
আসসালামু আলাইকুম, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই আমরা কিন্তু তৃতীয় পর্বে এসেছি বাসাইল থানাধীন ভৈরপাড়া মৌজার 121 শতাংশ জমি, তিন দাগের 121 শতাংশ জমি জবরদখল করে খাচ্ছে, কিন্তু বুঝে দিচ্ছে না রৌফ মিয়াকে।
আমার চাচাতো মামারা জোর করে।
আমরা সেই রৌফ মিয়ার অভিযোগের ভিত্তিতে আমরা এসেছি সরজমিনে। দেখতে পাচ্ছেন বিশাল চক, চকটি দেখাও, একটু পরিচয় দেন আপনার।
আমার নাম আব্দুর রউফ মিয়া, আমার আব্বার নাম হারান মিয়া,
বাবার নাম, এই জায়গা গ্রামের নাম,
গ্রামের নাম ভোরপাড়া, থানা বাসাইল, জেলা টাঙ্গাইল।
থানা জেলা, জেলাটা এটা কোন মৌজা?
এটা ভোরপাড়া মৌজা।
মৌজা এটা আপনার জমি কারা জবরদখল করে খাচ্ছে?
আনসার, আশরাফ, জৈনুদ্দিন, রশিদ, কাশেম, জাহিদ, তারপর আপনার হলো মন্টু, মনসের, এরাই।
এরাই খাচ্ছে।
জি,
তারা সম্পর্কে কি লাগে?
এরা লাগে আমার মার হলো চাচাতো ভাই, মানে আমার সম্পর্কে লাগে মামা, চাচাতো মামা আর কি।
মামা লাগে। এই সম্পত্তিটা কি এর সম্পত্তি?
জি,
এটা কোন হিসাবে
সম্পত্তি হলো আমার, আমি পাইছি হলো আমার নানির বাপের সম্পত্তি, এবং কি আরো ক্ষেত পাইছি আমার নানার নামের সম্পত্তি। হেরা আমাকে জোর করে আমাকে মানে ক্ষেত দিব না আর কি, হেরা বলতেছে যে তবে দেশে থাকতে দিব না, এই কথা বলে জোর করে খাইতেছে তিনটা ক্ষেত।
দিচ্ছে? আইনের আশ্রয় যাননি,
আইনের আশ্রয় ওরাই গেছিল, কিন্তু ওই কেস আমরা কাগজপাতি দেখাইছি, পরে ওই কেস খারিজ করে দিছে, তারপরে ওরা জোর করে খায়।
সামাজিক ভাবে বসেননি,
সামাজিক বসা হয়েছে 3 থেকে 4 বার, তার আপোষ নামাজের কাগজ মাতবরা করেছে, সে কাগজ আমার কাছে আছে, বর্তমানে আমি এখানেও আনছি।
কিন্তু জমি ছাড়ে না।
না, জমি ছাড়ে না।
আমরা সে কাগজগুলো দেখবো। সুপ্রিয় ভাই বোনেরা, যেহেতু আজান পড়ে গেছে, আমরা আজানের জন্য একটু বিরত থাকবো। আজান শেষে আমরা দেখাবো। কাগজ বের করেন, কথা বললেন না, সালিশনামাটা দেখান।
ক্লোজ দেখাও কাগজগুলো,
এই দেখেন আপোষ নামার লেখা আছে,
দেখো, কথা বলেন না, আপনি শুধু অবশ্য দেখান, দেখেন, করে ধরেন,
এই যে দুইটা আছে আর দুইটা মানে গ্রাম্য সালিশে। এই যে আমার বিরুদ্ধে কেস করছিল, কেস খারিজ করে দিছে, মানে আমার কাগজপাতি দেখাতে কেস খারিজ করে দিছে। ওরা বলছে আমরা ডিগ্রি পাইছি।
আদেশ দেখো, এটা কি আদেশ?
হ্যাঁ, উপরে আদেশ
আদেশ, আদেশটা দেখো সুন্দর করে।
আর একটা কথা আছে, দেখেন আমাদের দেশে মানে খাদানের জন্য বাঠোরা ভাঙ্গিয়া আমার নানা বাঠোরা ভাঙ্গা, তারপর আর ফুফাতো ভাইদের কেস করাইছিল যাতে আমাকে থাকবার দেবো না, আমাকে বাড়ি ঘরে হুমকি দিছিল, আমাকে ঘর দিয়ে দিবার দিছিল না।
একটু আজ আমরা পরে কথা শুনবো, আজানের সময় আমরা কথা বলবো।
দেখেন
এটা কি এর কাগজ দেখালেন?
এটা বাঠোরা, এটা বাঠোরা ভাঙ্গার জন্য একটা মোকদ্দমা করেছিল, মানে বাঠোরা ভাঙলে আমাকে নানান কোনো নাম থাকবো না, ওরা জমিটা জোর করে নিয়ে যাবো।
ভাঙতে পারেনি।
না, ভাঙতে পারে নাই, খারিজ করে দিছে। আর জমি এটা আছে ওই দিকে আছে, ওই দিকে, ওই দিকে
কোন জমি এগুলা? জমিগুলা দেখান। এইলা না?
এটা পুরাটা, আর আছে আরো ওইদিকে যাবো, ওইদিকে বাড়িতে একটা বাড়ি বানাইছে, ওটা যেতে হবে।
আচ্ছা, আমরা নিরপেক্ষ হিসেবে একজন হিন্দু মানুষ পেয়েছি, আমি জানি যে সে নিরপেক্ষভাবে কথা বলবে।
হিন্দু লোক। হ্যাঁ,
অপরাধ প্রকাশ চ্যানেল কখনোই কারো পক্ষ হয়ে কাউকে জেতানোর জন্য, কাউকে ঠকানোর কোনো কৌশল অবলম্বন করে না। অপরাধ তুলে ধরাই আমার কাজ, সত্যটা উদ্ঘাটন করব। আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে, এলাকার সমাজ ব্যবস্থা নেবে, আইন শৃঙ্খলা বাহিনী। একটু পরিচয় দেন, নাম
গিরিন্দ্র মোহন মন্ডল।
কি নাম?
গিরিন্দ্র মোহন মন্ডল।
বাবার নাম?
গজেন্দ্র মোহন মন্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি বরিপাড়া।
ভোরপাড়া। এই যে রোব ভাইয়ের অভিযোগ যে তার জায়গাগুলো জবরদখল করে খাচ্ছে, এটি কি সত্য?
এটা সত্য। এটা আগে আজাহারে জমি আছিল, তার নাতি এরা বংশধর, নানা নানা।
আচ্ছা, কিন্তু সেই জমি সামাজিকভাবে সালিশ হলেও তারা ছেড়ে দিচ্ছে না, তাই তো?
সালিশ হয়েছিল, ছেড়ে দেয় নাই।
ছেড়ে দেয় না। তো এই ব্যাপারে এটা কি জবরদখল করে খাওয়া মানে কি? এটা তো অবশ্যই অপরাধ, তাই না?
অপরাধের আইন করবো, আইনের মাধ্যমে, আইন আছে, আইনের মাধ্যমে।
আইনের মাধ্যমে, রাইট।
আমি
অনেক সুন্দর কথা বলেছে, আইন হাতে তুলে নিতে হয় না, আইনের মাধ্যমে সেটি ব্যবস্থা হবে। এই যে ঘটনা, আমরা কয়েকটি প্রতিবেদন করেছি, আসলেও কি জবরদখল করে খাচ্ছে না এই জমিটি তাদের?
হ্যাঁ, এরা জমিনটা তারা আনসাররা জোর করে খাইতেছে। এটা নিয়ে কয়েকবার গ্রামেও সালিশ করা হয়েছে, তারা সালিশ মানছে, কিন্তু উঠা যাওয়ার পরে তারা পরে আবার পুনরায় তারা জমিন জোর করে খাইতেছে আর কি। পরিষদে ডাকছিল, পরিষদে তারা যায় নাই, বুঝছে?
জানে
এটা সম্পূর্ণ জমিন তারা জোর করে খাইতেছে এ পর্যন্তই।
দিচ্ছে না। ভাই একটু এদিকে আসেন। আচ্ছা ভাই, আসলে এই যে জায়গা জমির বিষয়গুলা আসলে কি তারা জোর করে খাচ্ছে? এটা জানেন?
হ্যাঁ, এরা তারা জোর করে খাচ্ছে।
জোর করে খাচ্ছে।
হ্যাঁ।
ভাই একটু, আপনি তো ওই দিক থেকে কাজ করে আসলেন, বাড়ি কোথায় আপনার? আপনাদের একটু সরাসরি
না ভাই, আমি কিছু বলতে পারলাম না, সরি ভাই, দুঃখিত ভাই।
না, আপনার নাম আমার নিউজ, আমি চাবো যে সত্য যেটা, আপনার কিছু বলার থাকলে বলেন।
না, আমি হ্যাঁ কথা বলছি না, আমি কিছু বলতে পারলাম না ভাই।
যদি ওই জমিটা আপনাদের হয়, এটা তো সুযোগ যে আপনি
আমি এই আলমেলে নাই ভাই, আমি
না, আপনিও তো তাদের, যেহেতু আপনি আপনার নামে অভিযোগ, আপনি তাহলে ভালো হবে যদি আপনাদের কথা যদি তারা মিথ্যা বলে তাহলে আপনি সত্যটা বলে দেন, তাহলে ভালো হবে। আসলে এই যে জমি যে এর আগে সালিশ হয়েছিল না ভাইয়া?
আমি জানি না, জানি না সম্বন্ধে।
সালিশ হয়েছিল না?
সালিশ হয়েছে, কিন্তু আমি ভাই বলতে পারলাম না ভাই, সরি ভাই, দুঃখিত ভাই।
সালিশ জমি ছেড়ে দেওয়ার কথা ছিল। আর সুপ্রিয় ভাই বোনের, আসলে একই পরিবারে অনেক ভালো মানুষও থাকে। আমরা ধরে নেব তিনি একজন ভালো মানুষ, হয়তো সত্যটা বলতে ভয় পাচ্ছে তার শরীর দেখে, কারণ এখন একটা কথা সত্যটা বললে তারপরে শরীর থেকে তাকে, শরীরের লোকজন তাকে আবার কোনো চাপে ফেলতে পারে, যে কারণেই আমার সামনে আসলো না, এটা আমি ধরে নিতে পারি। আশা করি আপনারা বুঝে গেছেন। এই যে জমিগুলা দেখতে পাচ্ছেন, এই জমিগুলাই কিন্তু দাবি রোব মিয়ার। রোব মিয়ার নানার নানার নানির সূত্রে, নানা নানির
এটা হলো নানির সত্যি, বাবার সম্পত্তি নানির বাবার জি
নানির বাবার সম্পত্তি, সেটি কিন্তু নাতি তার মায়ের ওয়ারিশান হিসাবে,
হ্যাঁ, আমার মায়ের নামে লেখা দিয়ে গেছে আমার নানি।
ও মায়ের নামে নানি লিখে দিয়েছিল সেই জমি,
আশরাফ দলিল না সাক্ষী আছে, তারপরে সে জমি নাই মনে হয়েছে।
তারপরে সে জমি ছাড়ছে না। জমি এই যে অনেক জায়গায় জায়গা জমি নিয়ে দেখি যে খুন খারাপি হয়ে যায়, একটু ধৈর্য ধরে সবাই একটু ছাড় দিয়ে, এরকম কোনো প্রস্তাব কি দিয়েছেন যে একটু ছাড় দিয়ে মীমাংসা হয়ে নিজেরা মীমাংসা মিলেমিশে খান?
জি আমি বহুত দিছি যে হ্যাঁ মামু, আমি হ্যাঁ বহুতবার ছাড় দিছি যে হ্যাঁ মামুর দাগ জীবন ভরে দিয়ে যে আমরা বাইক না, হেরাও কতদিন বাঁচবো এই জমি না কয়দিন আমরা বাঁচুম, আমাকে কম বেশি করে যদি হয়। কিছুদিন আগে একটা ই দিছিলাম, উপহার দিছিলাম, কয়েকজন লোকদের ডাকাইছিলাম, তারা বসবার চাইছিল। আবার আনসার বলে এই জমিনে কোনো বসাবাদি নেই, আমরা অনেকবার বইছি, আমরা খালি বেজ্জতি হই, মানে জমিন আসলে পায় না, মাতব্বররা কয়, এই জন্য বেজ্জতি হই, এই জন্য তারা ভয় নাই, যার কারণে আমি আজকে আপনার লাইফে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
সুপ্রিয় ভাই বোনেরা, যারা সমাজ মানে না, জামাত মানে না, আইন মানে না, আসলে বসলে যদি তারা ছোট হয় কিংবা বেজ্জতি হয়, সেই ভয়ে যদি না বসে, এইরকম জায়গা জমি নিয়ে কিন্তু দুর্ঘটনা ঘটে। আমরা চাবো যে আইন শৃঙ্খলা বাহিনীর সুদৃষ্টিতে কিংবা এলাকার জনপ্রতিনিধি যারা রয়েছে, যারা সমাজের, যারা সমাজটাকে পরিচালনা করে, তাদের মাধ্যমে বসে তাদের মামা ভাগ্নার সম্পত্তি কম বেশি করে ছাড় দিয়ে সুন্দর একটি মীমাংসার আমরা প্রস্তাব রাখছি অপরাধ প্রকাশ চ্যানেল থেকে। অন্যদিকে আইন তো রয়েছেই, কোর্টে উচ্ছেদ মামলা করে কিংবা সত্যের মামলা করে কিন্তু সেই জমি কিন্তু আইনি মাধ্যমে কিন্তু বুঝে নেওয়ার বিধান রয়েছে। তো এই জমিগুলাই তো, তাই না?
এই একটা আছে আর ওই দিকে আছে একটা ইস্কান্দার না, ও কিন্তু আসলে এলোমেলো যায় না, বাবে মারা কিন্তু ওরা একটা বাড়ি বানাইছে, সেও জমিটা আমার, মানে ওরা তো ছোট ছিল, ওকে খালি আইনে উঠিয়ে দিচ্ছে, ওরা বাড়ি বানাইছে, ওরা তো ছোট ছিল, মিথ্যা কথা বলতে পারবো না।
হ্যাঁ। আজকের যে অভিযোগ, আমি কোন স্যারের বাড়িতে গেছিলাম?
আনসার
আমি আনসার মাস্টারের বাড়িতে গিয়েছিলাম। আমি তার বাড়িতে আমার ভিজিটিং কার্ড দিয়ে তার কথা বলে এসেছি যে আমি সরজমিনে যাব, কিন্তু তারা এখনো কেউ আসেনি। আসলে এক পক্ষের কথা নিয়ে কোনো কিছু প্রচার করাটা ঠিক না, তবে যদি অপর পক্ষ যদি না আসে, ক্যামেরার সামনে কথা না বলে, সেটার দায় কিন্তু আমার নয়। আরেকটা জমি ওই পাশে না?
হ্যাঁ, এই জন্য খালি অন্য জায়গায়
আচ্ছা,
ফসল আবাদ করে ওই টাকা দেয়, আবারই করে।
এরা কি আসলে জবরদখল করে খায়, তাই না?
হ্যাঁ, জবরদখল করে খাইতেছে, ফসল আবাদ করতেছে, ওই টাকা দিয়ে কেস চালায়। একবার 144 ধারা মামলা দিছে, পরে আমার খেতে যেতে দেয় নাই, ওরা খেত বুনছে, ওরা ফসল আবাদ করে, ওরা ওই টাকা দিয়ে কেস চালায়।
মানে আইনকে ভুল পথে চালিয়ে হয়রানি করে।
হয়রানি করে। ওরা ভয় দেখায়। একজন মানুষ সাক্ষী আনবো গ্রামে থেকে কেস দিয়ে দেয়, অনেক 12-14 জনের নামে কেস দিছে, নারী নির্যাতনের কেস দিতেছে, এটা করছে ওটা করছে, মহিলা মানুষের হয়রানি করছে, বহুত খারাপ লোক।
132 মাইল জায়গা আমার দুই নানা, বড় নানা এবং আমার নানা, বুঝছেন?
এদিকে আসেন, এদিকে আসেন। মানে এই জমিটি কার কার?
এটা হলো বন্টন নামা আমার বড় নানা, মানে আশরাফের বাপে, আর আমার নানা, 66 ডিসিমাল করে জায়গা।
এদিকে ঘুরেন। হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরেন। আচ্ছা, তো সার্চলাইটটা জ্বালাইতে পারো।
বুঝছেন কি? আমার নানার নামে 66 আছে, আর আশরাফের বাবার নামে 66 আছে।
হ্যাঁ, এদিকে ঘুরে নিতে, এদিকে এখানে।
হেরা 66 হেন খাইতেছে, আমরা 66 দিয়ে খাইতাম।
হ্যাঁ, আচ্ছা
হেরা আমার নানার ছেলে নাই বিদায় ফারাজ করে তার 28 ডিসিমাল বেড়াদরি পাইব।
আচ্ছা
বেড়াদরি বাদে আমার এনে 38 ডিসিমাল জায়গা পাই আমি।
আচ্ছা,
এটা জোর করে খাইবে নিছে, জোরপূর্বক খাইবে নিছে, সেটাও দেয় না।
সেটাও দেয় না।
আর ওই যে বাড়ি, ও বাড়ি তো জান লাগবো, ও বাড়িটা আমার দাদির, মানে আমার নানির দাদি এক মাস পেটে 3 বোন, মানে তাকে বাপের সম্পত্তি এগুলো, বাপের বয়স।
আচ্ছা আচ্ছা, মানে ওই বাড়িটা কি ইস্কান্দার ভাইয়ের?
জি, ওর ইস্কন্দার বাড়ি বানাইছে।
মানে তার বাবা দিচ্ছে, আসলে তার তো দোষ নাই, দাদাই দিয়ে গেছে।
রাখ তো দাদা তোর এখন তো দাদার নামে কনে আছে খেত ওটা, আমি কই আমি জানি না ও খেত দাদার নামে নাই কি, আমি যা কই তাই দলিল দেখাম। এখন এখন বন্টন নামা দলিল দেখাম আমি।
না, আপনার তো দলিল দেয় নাই, তাই না?
তুই কথা হস কিনে, তোর তো আমি দোষারোপ করবো নাই। বন্টন নামা দলিল আমার কাছে এখন আছে।
দলিল নাই।
আমি কি কই, বন্টন নামা দলিল আছে এখনো ওই ক্ষেত্রে। ওইটা হলো ভাই 397 দাগ, 36 হলো আসামের বা মুজাফের নামে, আর 36 হলো আমার নানির।
হুম হুম,
আর হ্যাঁ তো কোনো বন্টন নামা করে না, মানে হ্যাঁ হলো চাস্তো বোন।
আচ্ছা আচ্ছা,
আর এইটা হলো বন্টন নামা করছে আমার বড় নানা, মানে আশরাফের আব্বা এনেছে হলো 66, আর আমার নানা হলো 66, বুঝছেন?
হুম, মোবাইল ক্যামেরা ধরো। হ্যাঁ,
66 এখান থেকে কিন্তু হেরা বেড়াদারি পাবো, কারণ আমার নানার ছেলে নাই, এই কারণে তারা বেড়াদারি পাবো 28, বুঝছেন?
এদিকে একটু ঘুরে দাঁড়ান। হুম,
আর বাদ বাকি 38 ডিসিমাল জায়গা আমার কাছে জোর করে খাইতেছে।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা একটি সালিশিভাবে বসে আমরা চেষ্টা করব যে দুই পক্ষের উকিল রেখে, এলাকার গণ্যমান্য মাতাব্বর রেখে একটি সমাধানের চেষ্টায় তাদের পাশে আমরা থাকব। অপরাধ প্রকাশ শুধু প্রচার করে না, মানুষকে একটু ধৈর্য ধারণ করে, একটু স্যাক্রিফাইস করে যাতে উভয় পক্ষের মধ্যে সমাধান হয় সে বিষয়ে বিভিন্ন পরামর্শ আমরা দিয়ে থাকি। এলাকার যুব সমাজ এবং রাজনৈতিক দলের যারা নেতৃত্ব স্থানীয় যারা মাঠে রয়েছে, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রত্যেক এলাকায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নেতৃত্ব স্থানীয় যারা বর্তমানে যারা জামাত, শিবির এবং অন্যান্য দলে যারা রয়েছে, তারাই কিন্তু এক এক এলাকার অনেক বড় বড় ঘটনা বিভিন্নভাবে সমাধান করে থাকে আইন শৃঙ্খলা বাহিনীর পাশে থেকে। আমরা সেই রোববাইয়ের ব্যাপারে আমরা সেই রাজনৈতিক যারা ব্যক্তি রয়েছে এলাকার, তারা সঠিকভাবে যাতে একটি মীমাংসা করে দেয় আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়। ভাই আরো কিছু বলবেন?
আর কি বলুন ভাই, জায়গা গেলাম, জায়গা দেখলেন আর কি। এখন আমার জায়গাটা আমি উদ্ধার চাই, এই হলো কথা। এখন আমি সবসময় তাকে অফার দেই, মামা ভাগ্নে আমরা জানি এইভাবে থাকতে পারি, তাকে বহুত আমি আজ পর্যন্ত তাকে আমি হালাও করে দেখি না। এই জমিন কিনে জোর করে খাই, শুনে দেন গ্রামের সবার কাছে।
কতটুকু জমি দাবি আপনার?
121। জি,
121 শতাংশ।
121 শতাংশ জমি জবরদখল করে খাচ্ছে, অথচ মামাদের সাথে এ পর্যন্ত কোনো ঝগড়াও হয়নি।
না, আমি এখন ঝগড়া করি। এই ক্ষেত্রে আমি সাফ করছিলাম গত বছর, আগের বছর, বুঝছেন? তারা খালি ওন্দা ঘুরছে, কিন্তু আমার কিছু কয় নাই, যাও কইছে কথা কথা কেটে গেছে। তারপর দিন জোর করে খেত বলছে, তাও আমি খেতে আহি নাই। অনেকগুলো ঝগড়া হয়, তারা মরবো না আমরা মরবো, মারামারি কারণ নাই। একদিন একদিন যদি ভুল বুঝলে দিলে দিব, না দিলে তো উপরালা আছে।
যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে এসেছি খোরশেদ আলম, ক্যামেরায় মোবারক এবং মিরাজ এবং মুক্তার। সবাই ভালো থাকুন। আমরা রয়েছি টাঙ্গাইল জেলার বাসাইল থানাধীন হাবলা ইউনিয়নের ভৈরপাড়া চকের ভিতরে রয়েছে, যেখানে রোফ মিয়ার 121 শতাংশ জমি জবরদখল করে খাচ্ছে। কে কে?
আশরাফ, আনসার, জয়নদ্দি, রশিদ, কাশেম, মন্টু, মনসের, জাহিদ, এরাই।
এরাই খাচ্ছে,
ইস্কান্দার আছে, কারণ আমার জায়গায় যেমন বাড়ি আছে, আমি নাম তো বলতে হবে।
তারাও খাচ্ছে।
ইস্কান্দার আছে, মফিজ আছে।
আমরা বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল র্যাব 14, দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল বাসাইল থানার অফিসার ইনচার্জ সহ টাঙ্গাইল পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি। এই ঘটনা যাতে আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে এবং ডিবি উত্তর দক্ষিণের ইনচার্জদের দৃষ্টি আকর্ষণ,
এমনকি আমার মারার জন্য হুমকিও দেয় ভাই, আমার মারার জন্য হুমকিও দিছে। জৈনদ্দি আগে ডাকাতি করতো, হে আমার মারবানে কয়েকবার হুমকিও দিছে ভাই, গ্রামের মানুষ জানে, আমি কয়েকজনে জানিয়ে রাখছি।
আপনাকে মেরে ফেললেই জমি আর কেউ চাবে না, এই তো।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ভাইরা তো ভুলে যাইবই না, হুমকি দিছে। জাহিদ আমার কিন্তু মারার নিগে অনেক নেতা ফেতা আনছে গ্রামে,
কোন নেতা? আওয়ামী লীগ না বিএনপির নেতা?
মানে মাস্তান বাড়ি আর কি, ওরা এমনি কোনো নেতা না, মাস্তান বাড়ি আনছে।
মাস্তান পার্টি। আমরা সেই মাস্তান পার্টিকে ক্যামেরার মুখোমুখি করতাম, কিন্তু আসলে নাম বলতে পারবে না। আমরা তাদের মুখোমুখি হতাম যে কেন, কত টাকার বিনিময়ে অন্যায় করতে তাকে মারতে এসেছিল। নাম বলতে পারবেন?
নাম তো ভাই বলতে পারবো না, অচেনা লোক আনছে খালি।
বলতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এই নিয়ে আরো কয়েকটি প্রতিবেদন করে এলাকার মাধ্যমে বসে, কোর্টে কি মামলা চলমান আছে এই জমি নিয়ে?
এখন বর্তমানে ওই ওই যেটা আগে এলাম ওটা রেকর্ড ভাঙ্গা মামলা দিছে, ওই মানে যে বাটোয়ারা খারিজ হয়েছে, 144 দেখছিল, ওরা খারিজ হয়েছে, খারিজ হওয়ার পরে ওরা আবার যে রেকর্ড ভাঙ্গার মামলা দিছে।
মানে বাটোয়ারা মানে না,
না, বাটোয়ারা দলিলই ওরা মানতেছে না।
বাটোয়ারা না মানলে তাদের জমি তো বাটোয়ারার বাইরে চলে যাবে।
জি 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 জি, এই যে একটা জমিন, এটা মনে করেন দাগটা ভুল ছিল, আমার কয় ও দাগে আমাকে জমি নাই। পর আমি এটা সংশোধন করার জন্য জজ কোর্টে কেস করছি, সংশোধনের জন্য সংশোধন আলারাম করে নিয়েছি। এখন এটা আমার নানার নামে 193 জায়গায় 196 396 উঠছে, দাগ উঠছে। সংশোধনের মামলা দিয়েছিলাম, ওটা আমি সাকসেস হয়েছি।
সংশোধন হয়েছে।
হ্যাঁ জি।
আচ্ছা, ধন্যবাদ। আইন সবার ঊর্ধ্বে, আইনকে শ্রদ্ধা রেখে আইনের মাধ্যমে হাঁটলে মানুষের বিপদ কম হয় এবং মানুষও ভালো বলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু আজকে এসেছিলাম বাসাইল থানাধীন ভৈরপাড়া গ্রামে। এটা কোন ইউনিয়নের অন্তর্ভুক্ত?
হাবলা ইউনিয়ন।
হাবলা ইউনিয়ন। আমরা হাবলা ইউনিয়নের ভৈরপাড়া গ্রামে যে চকের ভেতরে সেই জমিটি আমরা দেখে আসলাম। আমরা সেই জমির ব্যাপারে যে বিরোধ, এই সমাজের মাতাব্বর যারা, আমরা তাদের দু একটি কথা নিব। আসসালামু আলাইকুম মুরব্বী, একটু পরিচয় দেন, নাম একটু পরিচয়।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম,
বাড়ি কোথায়?
বাড়ি ভৈরপাড়া, হাবলা ইউনিয়ন, বাসাইল থানা।
ভৈরপাড়া, বাসাইল থানা। এই যে রোফ মিয়ার জমি নিয়ে যে অভিযোগ যে তার 121 শতাংশ জমি, তার তিন দাগের যে 121 শতাংশ জমি জবরদখল করে খাচ্ছে, এ নিয়ে কোনো সালিশ কাছারি হয়েছিল জানেন?
সালিশ তো হয়েছে।
হয়েছে। সালিশে কি রেজাল্ট হয়েছে? এটা
রেজাল্ট তো হয়, এখন তো হেরা তো কয় আমরা পাবো,
সারে না, জমি সারে না। মুরব্বী, সালিশ যে হয়েছে জানেন তো, তাই না?
হ্যাঁ, জানি।
পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ আদম আলী মিয়া, বাড়ি ভৈরপাড়া।
আপনি কি এই সমাজেরই তো মাতাব্বর, তাই না?
হ্যাঁ,
এই সমাজে। আর রোফ মিয়া তো অন্য সমাজের। আচ্ছা,
হ্যাঁ, সালিশ হয়েছে এখন এরা তো হেরা ওই যে হের নাগালি কইলাম তারাও পায় কাগজপত্র, তারা আমরা তো গাড়াই না, আমরা পাবো
এটা বলে। এই যে কোর্টে যে মামলা করছিল, এটা তো তাদের পক্ষে রায় আসছে, আমরা সালিশি ভাবেও তাদের নামে রায় দিচ্ছেন
হ্যাঁ, এরা সালিশে 10 জন বৈশাল তারা দিছে, রায় দিছে,
রোফ মিয়াকে রায় দিচ্ছেন, তাই না?
তারা রায় দিছে, তারপরে জমি তারাই খাইতেছে।
তারপরে জমি দিচ্ছে, এই যে চকে যে শস্য বাম্পার ফলন হয়েছে শস্য, আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে মীমাংসার আগে যাতে শস্য তুলতে যেয়ে দুই পক্ষের কেউ যাতে কোনো দুর্ঘটনার কবলে না পড়ে, এই দায়িত্বটুকু আপনারা পালন করতে পারবেন না? তাদের দুই পক্ষকে একটু বোঝানো।
এরা তো আমরা তো অনেক তো বাইরের মেম্বার চেয়ারম্যান তো বসছিলাম, কিন্তু তা তো মানতেছে না।
মানতেছে না। একটু ওই পক্ষের, আমি কিন্তু সেই মাস্টার, ইনসান মাস্টার, তাই না? আনসার মাস্টারের বাড়িতে আমি গিয়েছিলাম এবং আমার ভিজিটিং কার্ড দিয়ে ওই বাড়ির যারা লোক ছিল তাদের সাথে কথাও বলে, কিন্তু কথা বলার পরেই কিন্তু আমি সরজমিনে গিয়েছি যে তাদেরকে একটু মাঠে আসতে বলেন। তাদের কিন্তু তারা এখানেও আসেনি, পাশেই কিন্তু তাদের বাড়ি। তো আনসার মাস্টার সহ তারা যারা এই জমিটি খাচ্ছে, এটি রোব মিয়ার অভিযোগ, জবরদখল করে খাচ্ছে, তাদেরকে একটু একটু বলবেন যে একটু মীমাংসা করে তারপরে তোমরা জমিতে যাও, নইলে তোমরা সরিষা তুলতে গেলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এটি গ্রাম কিন্তু ক্ষতি, তাই না? এই প্রস্তাবটা আপনারা রাখতে পারবেন না?
হ্যাঁ, এটা বলতে পারবো, মানবো কিনা তবে বলতে পারবো।
সেটাই, তারা মানা না মানা তাদের ব্যাপার, দেশে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে।
হ্যাঁ, তাদের ব্যাপার। হ্যাঁ,
তবে প্রথম পদক্ষেপ আপনাদের গ্রামবাসীর, তাই না? এমন মুখগুলা দেখে কেউ বলবেন কোনো পক্ষ নিয়ে কাজ করবে। তাদের মুখই মাটির সাথে মিশে গেছে, মাটির সাথে তাদের আসলে দেখেই বোঝা যায় যে অনেক ভালো মানুষ এই গ্রামের মানুষগুলা। কাকা, এই যে যে জমির যে বিষয়টা, আসলে কি রোফ মিয়ার জমি জবরদখল করে খাচ্ছে?
হ্যাঁ, তাই তো খাইতেছে দেখি আমরা।
এটা গ্রামের কারো কথাই তারা মানতেছে না, মানে না।
না, মানে না।
কে কে খায়?
ও তো যে বললো,
তারাই।
বললো ইয়ে ইয়ে জৈনুদ্দিন খায়, কাশেম খায়, আনসার মাস্টার খায়, তারপরে
এই যে যে আনসার মাস্টার, উনি কোথায় মাস্টারি করে?
মাস্টারি আগে করছে, তো স্কুলে করছে, প্রাইভেট পড়াইছে।
প্রাইভেট পড়ায়, তো সেই সূত্রে মাস্টার।
হ্যাঁ।
আসলে সে শিক্ষক হলে আমরা তার স্কুলে যেয়ে তার সাক্ষাৎকারটা নিতে পারতাম। ভাইয়া, আসলে কি জবরদখল করে খাচ্ছে জমিটা?
না, আসলে জবরদখল করে খাচ্ছে। অনেক সালিশ বিচার হচ্ছে, তারা সালিশে সালিশ মানছে, কিন্তু জমি ফেরত দেয় নাই।
আমরা একটা বিষয় নিয়ে জানতে এসেছি যে রোব মিয়ার জমি যে জবরদখল করে খাচ্ছে, আসলে ঘটনা কি সত্য?
আসলে ঘটনা সত্য। আমরা গ্রামবাসী হিসাবে এর পিছিয়ে এগিয়ে গেছিলাম। আমি নিজে 3টা কেস খাইছি।
কি কেস দিছে আপনাকে?
আমার 7 ধারা কেস দিছিল, তারপর মারামারি কেস দিছিল, 144 ধারা কেস দিছিল।
এগুলো কি এখন আছে কোর্টে?
এখন আছে কোর্টে।
এর মধ্যে কোর্টে তারিখ আছে?
হয় যে গত রবিবার না, তিন তারিখে তারিখ আছে, 2 তারিখে হাজিরা দিলাম, সামনে তারিখে ডেট আয় নাই।
সামনে তারিখ কবে? আমরা আগামী তারিখে আমরা তাদের মুখোমুখি হব। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু এখন রয়েছে সেই বাসাইল থানাধীন ভৈরপাড়া গ্রামের বাহাদুর মিয়ার চায়ের দোকানে। আমরা একটি প্রতিবেদনে উভয় পক্ষের সহ কিছু গ্রাম এলাকার কিছু মানুষের কথা নিয়ে থাকি, যারা নিরপেক্ষভাবে কথা বলতে পারবে। একটু পরিচয় দিয়ে কথা বলুন প্লিজ।
আমার নাম সোবান মিয়া।
তারপরে
এটা বোধহয় কয় বছর হয় ওইটা যে বরিশাল সালিশে 5 বছর সালিশে আমরা ছিলাম। অনেক লোক আইসেল বাহির গ্রামে তো অনেক লোক আইসেল, গেনি মেনি লোক আইসেল। ওই সালিশে এরা যে সামবড়ার দলিল যেটা এরা যে শরীরে শরীরে করে নিয়েছেন, এই সামবড়ার জায়গাটা ওখানে সালিশে তারাও স্বীকার করছে, যারা ওনারা বেদখল দিয়ে রাখছে তারাও স্বীকার করছে এটা পাইবো,
রোব মিয়া পাইবে, তাই না?
আর রূপ নিয়ে পাইবো। তখন সাথে সাথে ওখানে আমি নাই না, ওরা তারা নগের থেকে ওটা মাইবা ভাগ করে দিছিল।
আচ্ছা,
তারপরে আবার এরাকে এই রূপ মিয়া কাছে তো এরা আবার নিয়ে গেছেন, কেমন করে নিছে তো ওটা তার আমরা বলতে পারি না, এখন দিচ্ছে না।
এখন দিচ্ছে না।
এই তো আর কি।
ওরা খাইছে মনে করেন নিজের বাপে 100 বছর, 100 বছর ওরাই খাইছে, দেখছি আমরা।
রব মিয়ার বাপে।
হ্যাঁ, বেদখল দিচ্ছে।
সেই জায়গাটা বেদখল দিচ্ছে।
হ্যাঁ, 100 বছর খাইছে ওরা, নিচে ওরা খাইছে।
আমরা জানি যে নিজের সম্পদ রক্ষা করতে যদি অন্য কেউ প্রবেশ করে, সেখানে একটি দুর্ঘটনা ঘটলে তার জন্য কিন্তু সেই জমির যারা মালিক কিংবা সম্পদের যারা মালিক, আইন কিন্তু তাদের পক্ষে থাকে। আমরা কিন্তু সরেজমিনে এসে অনেকটাই জানলাম যে এই জমিটি রব মিয়ার বাবা প্রায় 100 বছর তাদের যারা ওয়ারিশান তারা খেয়েছে। আচ্ছা ভাই, আপনারা কি জানেন এই যে জমি নিয়ে ঝামেলা, এটি সালিশ কাছারি হয়েছে তো, তাই না?
মেলা হয়েছে।
হ্যাঁ, এইভাবে হয়েছে। আমি জানি।
আমরা জানি যে এলাকা হিন্দু অনেক ভাই রয়েছে, যে আপনি কি হিন্দু, তাই না?
আমি হিন্দু।
এই যে রব মিয়ার জমি দাবি করতেছে 121 ডিসিমাল জমি জবরদখল করে খাচ্ছে যারা, এটা কি সত্য?
হয়, এটা সত্য।
সত্য। সত্য এটা?
হ্যাঁ, এটা সত্যই।
সত্য এটা?
হ্যাঁ, খাইতেছে।
সত্য। মুরব্বী, ঘটনা কি সত্য?
সত্য।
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 আচ্ছা, এমন তো না যে রব মিয়া আপনাদের সবাইকে এখানে একাত্র করে রেখেছে, এমন তো না? হ্যাঁ? আপনারা
প্রতিদিন এই জায়গায় আমরা আসি, আর লোক আরো বেশি আসে নি, ক্যামেরা আর বেশি আইব। এসে কিছু পরে আইব লোক, ওই যে চাটা খাইবেন নাকি আসে এনে লোক।
আমরা কিন্তু অপরপক্ষের ইস্কান্দার নামে একজনকে পেয়েছিলাম, যার উপরে অভিযোগ, সে কিন্তু ক্যামেরার সামনে আসেনি এবং সে অত্যন্ত ভালো, তার কথায় বুঝেছেন, আমার লাইভে তার বক্তব্য রয়েছে, মানে সে বক্তব্য দেবে না, তার ফ্যামিলির মানুষের দেখে ভয় পায়, যে কারণে ক্যামেরার সামনে ওইভাবে আসেনি। ভাই, আসলে এই বিষয় সম্পর্কে যেটা শুনলেন আসলে কি সত্য?
এটা আসলে সত্য, জিনিসটা সত্য।
রব মিয়ার জমি জবরদখল করে খাচ্ছে,
জবরদখল করে খাচ্ছে তারা।
আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এই যে বাহাদুর ভাই, যার দোকানে এলাকার সবাই এসে আড্ডা দেয়, এই যে জায়গা জমির যে বিষয়টি, আসলে কি রব মিয়ার জমি কি আসলে
জমিটা তো এখন হলো ওরাই খাইছে, আগে এখন হলো কোন পেলে এরা পাইছে, আমরা কই হামলা দেয়।
রব মিয়ার বাপ চাচারা খাইছে, সেটা এখন তারা নিয়ে গেছে, তারা নিয়ে গেছে।
বাচ্চারা খাইছে।
নাম কি আপনার?
বাহাদুর ভাই।
বাহাদুর। বাবার নাম?
অন্য সরকার।
এই জায়গাটার নাম কি?
ওটা বোরপাড়া।
ভোরপাড়া, বাসাইল থানা, তাই না?
বাসাইল থানা।
এটা হাবলা ইউনিয়নের বাসাইল থানার কিন্তু ভোরপাড়া গ্রাম। অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেখেন, এলাকার প্রত্যেকটি মানুষ বলছে যে এই জমিটি সেই রব মিয়ার, সেই জমিটি তারা জবরদখল করে চাষাবাদ করে খাচ্ছে। আমরা জানি যে গ্রামের মানুষ যদি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, সেই রব মিয়া একাই তার জমির ফসল উঠিয়ে নিতে পারবে। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমরা আইনের সহযোগিতা নিয়ে এবং আইনগত প্রক্রিয়ায় সেই রব মিয়া তার জমি ফিরে পাবে এলাকাবাসীর সহযোগিতায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।